নমস্কার কবিতা নগর লক্ষ্মী কবি রবীন্দ্রনাথ ঠাকুর দুর্ভিক্ষ সাবস্তি পুড়ে যাবে জাগিয়া উঠিল হাহারাবে বুদ্ধ নিজ ভক্তগণে সুধালিন জনে জনে ক্ষুদিতের অন্নদান সেবা তোমরা লইবে বল কিবা বা শেঠ করিয়া রহিল মাথা হেঁট কহিল সে করজোড়ে ক্ষুধার্থ বিশাল পুরী এর ক্ষুধা মিটাইব আমি এমন ক্ষমতা নাই স্বামী কহিল সামন্ত জয়সেন যে আদেশ প্রভু করিছেন তাহালুই তাম সিরে যদি মোর বুক চিরে রক্ত দিলে হতো কোনো কাজ মোর ঘরে অন্য কোথা আজ নিশ্বাসিয়া কহে ধর্ম কি কব এমন দগ্ধ ভাল আমার সোনার ক্ষেত শুষেছি আজন্মাপেত রাজ কর জোগানো কঠিন হয়েছি অক্ষম দিনহীন রহে সবে মুখোমুখি চাহি কাহারও কিছু উত্তর নাহি নির্বাক নির্বাক্সে সভাঘরে ব্যথিত নগরী পড়ে বুদ্ধের করুণাখি দুটি সন্ধ্যা তারা সমরাহে ফুটি তখন উঠিল ধীরে রক্তভাল রাজ নম্র শিরে অনাথ পিণ্ড বেদনায় অষ্টপুলতা বুদ্ধের চরণ রুয়ে মধু কণ্ঠে কহিল বিনয়ে ভিক্ষুণের অধম সুপ্রিয়া তব আজ্ঞা রহিল বহিয়া কাঁদে যারা খাদ্য হারা আমার সন্তান তারা নগরেরই অন্ন বিলাবার আমি আজি লই লাম ভার বিস্ময় মানিল সবে শুনি ভিক্ষু কন্যা তুমি যে ভিক্ষুণী কোন অহংকারে মাতি লইলে মস্ত পাতি এ হেন কঠিন গুরু কাজ কি আছে তোমার কহ আজ কহিল সে নমি সবাক কাছে শুধু এই ভিক্ষা পাত্র আছে আমি দিনহীন মেয়ে অক্ষম সবার চেয়ে তাই তোমাদের পাবদয়া প্রভু আজ্ঞা হইবে বিজয়া আমার ভাণ্ডার আছে ভোরে তোমার সবাকার আর ঘরে ঘরে তোমরা চাইলে সবে এ পাত্র অক্ষয় হবে ভিক্ষা বাঁচাবো বসুধা মিটাই বদূর ভিক্ষের ক্ষুধা